আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এক্সারসাইজ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ। The best medicine in the world so far. রক্ত তরল রাখার সবচেয়ে বড় ওষুধ, আপনার সাংবাদিক ভাই আপনারা শুনে রাখেন, সবচেয়ে বড় ওষুধ হচ্ছে এক্সারসাইজ। প্রতি চারজনে একজনের স্ট্রোক হয়। এখানে আমরা যারা আছি, আমি যদি হিসাব করি, আমি অ্যাটলিস্ট এখানে দেখবো যে পনেরো জনের স্ট্রোক হয়ে যাওয়ার কথা আর কি এনি টাইম। আমি চাইলেই এই চারজনটা এমন করতে পারি, প্রতি চল্লিশ জন একজন করতে পারি। স্ট্রোক আসলে কি, এর উত্তরটা আমি এইভাবে দেবো, এটা আসলে একটা রক্তনালীর অসুখ। রক্তনালীর অসুখ ব্রেনে হইলে স্ট্রোক, হার্টে হইলে হার্ট অ্যাটাক, ব্রেনে তো আমরা ব্রেন অ্যাটাকও বলি। এটা দেখবেন কিডনিতেও হয়, এটা পেরিফেরিতে হয়, লিম্বসে হয়। আপনারা জানেন অনেকের দেখবেন পা ঘা হয়ে যায়, পা ব্যথা করে, the same রক্তনালী সরু হওয়া। তাহলে এটা আমাদের জানতে হবে। এটা জানলাম যে এটা রক্তনালীর অসুখ। একজন মানুষের যে রিস্ক ফ্যাক্টর যদি থাকে যেগুলা, সেই রিস্ক ফ্যাক্টরে যদি যদি হার্ট অ্যাটাক হয়, সেটার জন্য ব্রেন অ্যাটাকও হবে। আপনার বাসায় যদি বৃষ্টি হয়, আমার বাসায় হবে, এমন না যে আপনার বাসায় হবে আমার বাসায় হবে না, বৃষ্টি দুই বাসায় হবে। তো সেই কারণে আমরা কারণগুলো জানবো, এটা আমরা অলরেডি বিশদ আলোচনা করেছি। আমি যে জন্য এটা হাইলাইট করতে চাচ্ছি, স্ট্রোক হয় আসলে নাইনটি পার্সেন্ট তো প্রিভেন্ট করা যায়। তা আমি নিজে বা আপনাদের মাধ্যমে আমি যে যেটা গুরুত্ব দিতে চাইবো সেটা আসলে কি চিকিৎসা না প্রিভেনশন? Definitely prevention. কারণ এখানে একটা তথ্য ডাক্তার শাহেদের প্রেজেন্টেশন থেকে ছিল যে প্রতি চারজনে একজনের স্ট্রোক হয়। এখানে আমরা যারা আছি, আমি যদি হিসাব করি, আমি অ্যাটলিস্ট এখানে দেখবো যে পনেরো জনের স্ট্রোক হয়ে যাওয়ার কথা আর কি এনি টাইম। আমি চাইলেই এই চারজনটা এমন করতে পারি, প্রতি চল্লিশ জন একজন করতে পারি। আমি চাইলেই এটা পারি, because I can prevent this, I can prevent this. কি করতে প্রিভেন্ট করতে পারি? যেই কারণে স্ট্রোক আমি সেটা জানবো, সেটা থেকে দূরে থাকবো। এক নম্বর হাইপার টেনশন, দুই নম্বর ডায়াবেটিস, তিন নম্বর অ্যাডিকশন, চার নম্বর সিডেন্টারি লাইফ, পাঁচ নম্বর হাইপার লিপিডিমিয়া, রক্তে কোলেস্টেরল বেশি, পাঁচ নম্বর স্ট্রেসফুল লাইফ এবং ঘুম শূন্যতা বা ঘুমহীনতা। It's very important cause, it makes the heart unstable. সবগুলোর রুট সমাধান হিসাবে যদি ভাবি, একটা ডিসেন্ট ডিসিপ্লিন লাইফস্টাইল। আমি কি খাবো খাবো না এটা যদি আমি জানি, আমাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ কেন করতে হবে? আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এক্সারসাইজ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ। It's the best medicine in the world so far. যেমন স্ট্রোকের ক্ষেত্রে বলা হয় যে আপনি ইকোস্প্রিন খাবেন, কেন? এটা রক্ত তরল রাখে। রক্ত তরল রাখার সবচেয়ে বড় ওষুধ, আপনার সাংবাদিক ভাই আপনারা শুনে রাখেন, সবচেয়ে বড় ওষুধ হচ্ছে exercise. If I can make the blood flowing, আপনার স্ট্রোক হবে না।
একটা পানির পাইপে, পানির পাইপটা যদি হাফ বন্ধ থাকে স্লাজ দিয়ে, ওই পানির পাইপটা যদি পানি দিতে থাকেন, কোনো এক সময় দেখবেন যে পাইপটা বন্ধ হয়ে যাবে। আপনার পানির পাইপটা যদি ফুল অ্যাক্টিভ থাকে, এই পাইপ কখনো বন্ধ হবে না। তা আমাদের মেইন কাজ হচ্ছে কি কারণে স্ট্রোক হয়, কি কারণে হার্ট অ্যাটাক হয়, এটা জানা এবং এইটা প্রতিকার করা। কারণগুলো যেটা আমরা বলেছি, আপনার যদি চমৎকার একটা ঘুম হয়, আপনি স্ট্রোক থেকে অনেক দূরে থাকবেন। একটা স্টাডি আছে প্রবাবলি, আমি জেনেছি, ঘুমের সাথে লংজিভিটি ডাইরেক্টলি প্রপোর্শনেট।